Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ অনেকদিন পর ভ্লগ বানাচ্ছি, কারণ আপনারা হয়তো আগের ভিডিওতে আমার দেখেছেন অনেকেই আমার পা ভেঙে গেছিল, সেই জন্য ভ্লগ বানাতে পারিনি। এখনও পা বাঁধা আছে যদিও, তবুও আজ একটু কষ্ট করে ভ্লগটা বানাচ্ছি, কারণ আজ একটা বিশেষ দিন, আমার কাছে খুবই আনন্দের একটা দিন। তো আজ মানে দু হাজার পঁচিশের ফার্স্ট মার্চ ব্লগটা বানাচ্ছি আমি। আজ আমার মেয়ের জন্মদিন, তো সেই জন্য একটু কষ্ট করে হলেও ব্লগটা বানাচ্ছি আপনাদের সাথে এই আনন্দের মুহূর্তটা শেয়ার করার জন্য। তো আপনারা প্লিজ ব্লগটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। দুপুরে রান্না বান্না হচ্ছে, আমার বোন এসেছে, ওই করছে সব রান্না বান্না, কারণ আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই ওই করছে সব কিছু। চলে এসেছি কিচেনে, দেখা যাক রান্না কত দূর করে। রান্না কত দূর?
হ্যালো, হয়েছে প্রায়,
রান্না প্রায় কমপ্লিট,
মাছ ভাজা চলছে।
রান্না বান্না সব কমপ্লিট, আমার মেয়েও রেডি। এবার ওকে আশীর্বাদ করে খেতে দেব। চলুন দেখা যাক। আমার মেয়ে আরশি।
হ্যাঁ, আমি আসছি। আমার আজকে জন্মদিন, আমাকে।
এবার আরসিকে ওর মামাম পায়েস খাইয়ে দিক।
জন্মদিনে কেক কাটা হয়, তবে আমাদের বাঙালিদের জন্মদিন শুরু হয় পায়েস দিয়ে।
চলো বেটা, খেতে শুরু করে দাও, খেতে শুরু করে দাও। এখন সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বাগাতে গোছাতে অনেকটাই সময় লেগেছিল বেশ। তারপর একটু রেস্ট নিয়ে এখন আবার ব্লগটা শুরু করছি। তো বাঙালি মতে তো জন্মদিন পালন হয়ে গেছে, এবার ইংরেজি মতে হবে, কেক কাটা হবে। তো তার জন্য মেয়েকে আরেকটু সাজুগুজু করিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে আমার মেয়ে রেডি, এবার কেক কাটা হবে। সোজা হয়ে দাঁড়াও, এটা রাখ একধারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ব্লগটি একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye.
Bye, good night.